চাদ আপনাকে আবারো যুক্ত করা হয়েছে আপনার কি খাওয়া শেষ হয়েছে ভাই? চাদ আপনার কি খাওয়া দাওয়া শেষ হয়েছে? হ্যাঁ, একটু আস্তে শোনা যাচ্ছে একটু জোরে বলতে হবে। এখন এখন শোনা যায় ভালো হ্যাঁ, বলেন। আচ্ছা আমি আর একটু জোরে বলতে হবে আবারও আস্তে হয়ে গেছে। কোন একটা সমস্যা আছে আপনি আপনার মাইক্রোফোনটা বোধহয় অনেক দূর থেকে কথা বলছেন আমার ওই যে এয়ারপোর্টে সমস্যা ছিল মনে হয় এবার ঠিক আছে হ্যাঁ এবার ঠিক আছে বলেন আমাদের সৌরমন্ডলে যে আটটা গ্রহ আছে বলেন বলেন এই আটটা গ্রহ সহ বিজ্ঞানীরা এই পর্যন্ত প্রায় হচ্ছে পাঁচ হাজারের উপরে গ্রহ মানে পর্যবেক্ষণ করেছে আর কি যেগুলো আমাদের সৌরমন্ডলের বাহিরে এখন পর্যন্ত কোথাও কোনো প্রাণীর অস্তিত্ব পায় নাই হ্যালো হ্যাঁ শুনতে কথা পাচ্ছি বলেন মানে এই আমাদের সৌরভ মণ্ডল সহ আমাদের সৌরভ মণ্ডলের বাহিরে প্রায় হচ্ছে পাঁচ হাজারের উপরে এই প্ল্যানেটগুলো আমি আমি বলছি আপনি বুঝেন নাই তো এটা একই কথা তিনবার বলার প্রয়োজন নাই আপনার কথা শুনতে পেয়েছি এরপর কি সেটা বলে আচ্ছা এটা একটু স্ট্রেঞ্জ মনে হয় না ব্যাপারটা স্ট্রেঞ্জ কেন মনে হবে প্রাণের বিকাশ ঘটার জন্য যে পরিবেশের দরকার সেটা পাওয়া আশপাশে পাওয়া যায়নি আশপাশের অনেকগুলা গ্রহে পাওয়া যায়নি সেটা তো আর মহাবিশ্ব তো অনেক বিশাল ভাই মহাবিশ্বের গ্রহের পরিমাণ যদি আপনি হিসাব করেন তাহলে বিলিয়নস বিলিয়নের উপর গ্রহ আছে আমরা কতটুকুই বা দেখতে পাইছি যে এটা আমি এটা আমি জানি যে আমি যদি একটা জমির মধ্যে অনেকগুলা ধান মানে বপন করি আর কি ধানের বীজ এখানের মধ্যে যদি একটার মধ্যে শুধু মানে ধান পেলাম মানে চারা গজায় আর বাকিগুলাতে চারা না গজায় তো এটা একটু কাকতালিয়া ব্যাপার না যে ঘটনাটা কি

ভাই কেমনে হইল বিভিন্ন গ্রহের অবস্থান ছিল ভিন্ন ভিন্ন বিভিন্ন গ্রহের অবস্থান ছিল ভিন্ন রকমের তাদের নিকটবর্তী নক্ষত্র থেকে তাদের দূরত্বটা ছিল ভিন্ন ভিন্ন এইটা পৃথিবীতে এই ঘটনাটা ঘটছে অতীতে অন্য কোন গ্রহে ঘটছে কিনা আমরা জানি না মহাবিশ্বের আমাদের এই লোকাল ইউনিভার্সের বয়স হচ্ছে প্রায় চোদ্দ বিলিয়ন বছর এই রকমের ঘটনা অন্য কোন গ্রহে আগে ঘটছে কিনা সেই গ্রহটা হয়তো বিলুপ্ত হয়ে গেছে এতদিনে এরকমও হয়ে থাকতে পারে যে প্রাণের উদ্ভব অন্য কোন গ্রহে ঘটছিল সেটা ধ্বংস হয়ে গেছে তারপরে পৃথিবীর উৎপত্তি হয়েছে আবার পৃথিবীও ধ্বংস হয়ে যেতে পারে তার 10000 কয়েক কোটি বছর পরে আরেকটা গ্রহের উদ্ভব করতে পারে সেখানে কোনো প্রাণের উদ্ভব ঘটছে ঘটবে এরকমও হতে পারে এই জিনিসটা তো আমরা জানি না ভাই যে কিভাবে হইছে না হইছে তাহলে এখান থেকে আপনি কোন কনক্লুশনে কিভাবে আসবেন আসলে ভাই বিগ ব্যাং এর পরে যেভাবে

প্রমাণ নাই আর ধর্ম হচ্ছে লজিক দিয়ে লজিক দিয়ে হচ্ছে ধর্ম খুঁজে পাওয়া পসিবল না আমরা তো ভাই লজিক দিয়েই তো আমরা সবকিছু যাচাই করে দেখি তাহলে আপনি যদি লজিক ছাড়া যদি আপনি বলেন যে লজিক দিয়ে ধর্মকে করা পসিবল না আপনি যদি লজিক বাদ দিয়ে দেন তাহলে তো আমিও বলতে পারি যে আপনার আল্লাহ গতকাল রাতে পাতলা পায়খানা হয় মারা গেছে লজিক ছাড়াই জিনিসটা মাইনাلون ভাই মাইনা নিছেন না এটা তো আল্লাহ করতে পারে না কোথাও উনি বলে দিয়ে না লজিক দিচ্ছেন কেন ভাই আমি তো কইতাছি ভাই আল্লাহ গতকাল রাত্রে পাতলা পাখানা হয়েছিল তারপর ঠের ঠের করে পাতলা এখানে হলুদ রঙের পাতলা পায়খানা করছে অনেকক্ষণ তো মরে গেছে লজিক কোনো দিবেন না খবরদার লজিক দিবেন না কারণ লজিক দিয়ে তো ভাই এগুলো ইয়া করা যায় না ভাই এগুলো এমনই গায়বি বিষয় লজিক তো এখানে কাম করে না ভাই একটু বলেন যে আমার কথাটা মেনে নিছেন নাকি না আপনাকে তো মেনে নেওয়া যাবে না ওয়াও মা কেন মেনে নেওয়া যাবে না এখন আপনি মা কেন মেনে নেওয়া যাবে না এটা যখনই উত্তর দিতে যাবেন তখন তো একটা লজিক দিতে হবে নাকি কারণ আল্লাহ তাআলা বলছে যে আল্লাহ তাআলা মা কারণ নাই সেটা না সেটা না আপনার তো একটা লজিক দিতে হবে এখন নাকি মাথাটা কাটায় চিন্তা করে আমাকে উত্তরটা দেন একটু আগে না কইলেন যে এই বিষয়গুলোতে লজিক খাটানো যাবে না লজিক এখানে কাজ করবে না তাইলে আমি যেটা বললাম সেখানে তো লজিক কাজ করবে না তাহলে কেন লজিক খাটাইতেছেন এখন

কারণ আপনি তো লজিককে অলরেডি বাতিল করে দিচ্ছেন সেই রেখাতে আপনি তালাক দিয়ে দিয়েছেন হুম তাহলে এখন আমার কথাটা তো আপনি অবশ্যই মানতে হবে অন্ধ বিশ্বাস করতে হবে যে কালকে রাতে আল্লাহ পাক পাতলপাকে না মারা গেছে এটা ছাড়া তো আপনার কোনো উপায় নাই যদি আপনি লজিক না মানেন তাহলে তো পৃথিবীর সমস্ত অন্ধবিশ্বাস যেমন ধরেন মা কালী শিব কৃষ্ণ জিউস থর যে কোনো দেবদেবী কি একই ভাবে সত্য হয়ে যায় পৃথিবীতে সাড়ে 45000 ধর্ম প্রত্যেকটা ধর্মই তো বলে ভাই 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 এখানে লজিক কাম করবে না ভাই আমাকে হনুমান দেবতায় সূর্যরে খাওয়া লাগছিল ভাই হ্যাঁ আমরা আমাকে হনুমান আমাকে এই দেবতা সেই দেবতা গণেশ দেবতার মাথাটা হইলো হাতি ভাই এখানে তো ভাই লজিক কাম করবে না ভাই ভাই আপনি চিন্তা করতে পারেন যে এই হিন্দুরাও তো আপনাকে একই ইয়া দিবে তাই না আপনাকে একই কথা বলবে ভাই এখানে তো লজিক কাম করে না ভাই হ্যাঁ মানে হিন্দুদের ধর্মগ্রন্থে আছে যে ভগবান ব্রহ্মা সে তার অন্ডকোষ থেকে মহাবিশ্বের উৎপত্তি আপনি জিজ্ঞেস করবেন যে ভাই এটা কেমন কথা ভাই ব্রহ্মার অন্ডকোষ থেকে ব্রহ্মাণ্ড সৃষ্টি এটা কেমন কথা ভাই আবার কি চিনা হাগাম একটা কথা কি অন্ধবিশ্বাস তখন তো আপনাকে বলবে যে ভাই এখানে তো লজিক কাম করবে না ভাই তারপরে পৃথিবীতে এরকম অনেকগুলা ধর্ম আছে একটা ধর্ম আছে চীনের একটা ধর্ম আছে সেই ধর্ম অনুসারে পৃথিবী একটা কচ্ছপের মাথার উপরে দাঁড়ায় আছে ঠিক আছে বুঝছেন ভাই চাঁদ ভাই জি বুঝতে পারছি আছে সেই ধর্ম অনুসারে পৃথিবী একটা দাঁড়ায় আছে এই কচ্ছপটা হয় এখন যদি আপনি ওই চীনে যেই ব্যক্তিটা এই ধর্মে বিশ্বাস করে তারা যদি আপনি বলেন যে ভাই তোমার এটা কি রকমের উৎকর ধর্ম বাইরে এটা কি বাই এটা তো আমরা তো আমাদের পৃথিবীতে কোনো কচ্ছপের উপরে দাঁড়ায় নাই ভাই এটা তো একটা ভুল কথা এটা একটা বিশ্বাস তখন সে আপনারে কি বলবে ভাই আপনি যেই একটু আগে যে কথাটা বলছ না সেই কথাটা সে আপনারে শোনায় দিবে ভাই এই যে ধর্মে তো ভাই মান লজিক কাম করবে না ভাই আপনাকে অন্ধ বিশ্বাস করতে হবে আপনি কি তখন তার এই জিনিসটাকে অন্ধ বিশ্বাস করবেন নাকি করবেন না অন্ধ বিশ্বাস করব এটাকে মানে আপনি অন্ধ বিশ্বাস করবেন যে সে পৃথিবী ওই যে কচ্ছপের উপরে খাড়া আছে এটা অন্ধ বিশ্বাস করবেন হ্যাঁ এটা ভিত্তি নাই ভিত্তিহীন

ধর্ম লজিক দিয়ে ধর্মকে নাই যে একদম একদম চোখের চোখের সামনে আচ্ছা আমি ওইটা দিয়ে এটাই বোঝাই নাই যে একদম চোখের সামনে যদি একটা জিনিস দেখি যেটা ভুল আপনি চোখের সামনে দেখছেন যে পৃথিবী একটা খারায় নাই আপনি দেখছেন কোন কিছুর উপর নাই। বিজ্ঞানের বেসমেন্ট হচ্ছে যুক্তি প্রমাণ এক্সপেরিমেন্টাল প্রুফ ঠিক আছে তাহলে আপনি তো বিজ্ঞান যখন আপনি টানতেছেন তখন তো লজিকটা এটার সাথে চলে আসতেছে ভাই

মানে বেহুদা ফালতু কথা কইছেন আপনি বুঝা না আবার মানে টানা টানা হাসা করতেছেন আপনি নিজে ভালো ব্যাপারে জানেন যে এই স্ট্যান্ড খুবই মানে ফালতু একটা স্ট্যান্ড যে ধর্মের ক্ষেত্রে লজিক কাজ করে না বা যুক্তি কাজ করে না এটা খুবই ফালতু একটা স্ট্যান্ড এটা যে কোন ধর্মের যে কোনো মানুষ কইতে পারে যে কোনো মানে চুনা হাগা যে কোনো বলদ যে কোনো গাধা গরু এই কথা কইতে পারে আমাগো এটা এই বিশ্বাসে লজিক কাম করবে না যুক্তি কাম করবে না এটা যে কেউ বইলা তার দাবিকে সত্য বলে প্রমাণ করতে চাইতে পারে তাই না আচ্ছা ভাই যে কোনো বলো দেখি আপনাকে এটা বইলা নিজের দাবিটাকে মনে করেন গুলিস্তানের মোড়ে যে সান্ডার তেল বেঁচে সে কইতাছে এই সান্ডার তেল খাইলে ক্যান্সার ভালো হয়ে যায় এটা যখন আপনাকে বলতেছে আপনি যখন তার কাছে প্রমাণ চাবেন সে যদি আপনাকে বলে যে ভাই এখানে লজিক কাম করবে না আপনি তার কথা মানবেন না মানব না আমি আপনার জীবনের কোন ক্ষেত্রে লজিক ছাড়া আপনি কোনো কিছু ধর্ম ছাড়া অন্য আরেকটা ক্ষেত্রে বলেন তো যেখানে আপনি লজিক ছাড়া কোনো কিছু মেনে নেন না কোন ক্ষেত্রে মানি না ওয়াও এই তো ফ্যান্টাস্টিক কথা বলছেন কোনো ক্ষেত্রে আপনি মানেন না শুধুমাত্র একটা ক্ষেত্রে ধর্মের ক্ষেত্রে আপনি যুক্তিকে মানেন না কারণ এটাতে আপনি এটা আপনার অন্ধবিশ্বাস পরিবার থেকে আপনার দেয়া দেয়া হয়েছে আপনি যদি হিন্দু পরিবারে জন্মেতেন একই ভাবে আপনি লজিক ছাড়া হিন্দু ধর্মটা বিশ্বাস করতেন আপনি যদি মনে করেন প্রাচীন গ্রিসে জন্মেতেন একই ভাবে লজিক ছাড়া আপনি প্রাচীন গ্রিসের যে জিউস অ্যাপোলো হারকিউলিস এই সমস্ত ধর্ম পালন করতেন আপনি এবং আমি নিয়ে ভাবতেছি প্রতিনিয়ত করতেছি আপনি খটকার ভিতরে আছেন কি নাই সেটা তো আপনার ব্যক্তিগত বিষয় সেটা নিয়ে আমার কিন্তু আপনি যে দাবিটা করছেন যে ধর্মের ক্ষেত্রে লজিক কাজ করে না আমি তো মনে করি প্রত্যেকটা ক্ষেত্রে লজিক যুক্তিকে কাজ কাজ করতে হবে যে এখানে যুক্তি কাজ করবে না সেই জিনিসটা একটা ভুয়া জিনিস কেউ যদি আপনাকে বলে যে এখানে যুক্তি কাজ করে না তাহলে বুঝতে হবে সে একটা বাটপার তারে গারে ধরতে হবে যে তুই বাটপার তুই চোর তুই বাটপার কেনই কথা বললি আচ্ছা আমি আপনাকে একটা জিনিস বলি যে চতভাই গত জন্মে আপনি আমার থেকে 5 কোটি টাকা ধার নিছিলেন কিন্তু ফেরত দেন নাই আহ এই একটু ফেরত দিয়ে দেন ভাই বলেন কোন প্রমাণ চাইতে পারবেন না কোন লজিক দিতে পারবেন না জাস্ট আমার কথাটা অন্ধভাবে বিশ্বাস করে লন এবং আমার টাকাটা ফেরত দেন ভাই

আচ্ছা আল্লাহ আমার সাথে কথা কইছে না ভাই আপনি তো দৃষ্টিকোণ থেকে দেখলে বা ওই সময়ের যে অবস্থা বা ওই সময় যে ঘটনা গুলো দেখলে তো ওই সময় এরকম হচ্ছিল কি হচ্ছিল ওই সময় মানে আল্লাহ এদিক সেদিক মানুষের সাথে কথা কইতো আল্লাহ গোসা খায় গেছে কথাবার্তা নাকি বিশ্বাস সেটা জিজ্ঞেস করিনি জিজ্ঞেস করেছি যে সমস্ত এলাকাতে ইলেকট্রিসিটি এখনো পৌঁছায় নাই সেই সমস্ত এলাকাতে ভূতের উপদ্রব বেশি থাকে যে সমস্ত জায়গাতে ইলেকট্রিসিটি পৌঁছায় গেছে সেখানে ভূতের উপদ্রব একটু কমে যায় ইলেকট্রিসিটি যাওয়ার সাথে সাথে দেখা যায় ভূতের উপদ্রব কমে গেছে এইটার পেছনে কারণটা কি আপনি বুঝেন যে এটার পেছনে কারণটা কি না এটার পেছনে কারণ কি বুঝি না আচ্ছা যেদিন এই জিনিসটা বুঝতে পারবেন সেদিন আপনি বুঝতে পারবেন যে কেন উই অশিক্ষিত মূর্খ সমাজে নবী রাসূল বেশি বেশি আসতো আর শিক্ষিত মানুষ যতদিন থেকে হইছে তখন নবী রাসূলের আসার পরিমাণটা কমে গেছে যত অশিক্ষিত তত মূর্খ তত অন্ধবিশ্বাসী মানুষ যত মানুষ হচ্ছে গিয়ে মনে করেন সাইদিরে চাঁদে দেখছে চাঁদে দেখা গেছে এরকম তো একটা গুজব উঠছিল জানেন তো নাকি কোন অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি বিশ্বাস করছে জিনিসটাতে পিরোজপুর নাকি বিশ্বাস করছে বলতে যারা মনে করেন যে অশিক্ষিত টাইপের মূর্খ মানুষ আছে যারা গ্রামের মানুষ যারা আছে ওই টাইপের মানুষ আর বিশ্বাস করছে শিক্ষিত মানুষ তো এটা বিশ্বাস করবে শহরের মানুষ ঢাকা শহরের বেশিরভাগ মানুষ তো এটাতে বিশ্বাস করবে না গ্রাম দেশের কিছু মূর্খ আবাল সাবাল আছে অন্ধবিশ্বাসী এগুলা বিশ্বাস করবে নাকি হ্যাঁ মানে মানে কারণটা কি কারণটা কি মানে এই যে এই অন্ধবিশ্বাস মনে করেন আপনি একটা পীর হয়ে গেলেন পীর হয়ে গিয়া মানে দুনফুন শুরু করলেন বাটপারি শুরু করলেন আপনি তো গ্রামে গিয়ে শুরু করলেন শহরে তো আপনি বেশি সুবিধা করতে পারবেন না তাই না কারণ শহরে শিক্ষিত মানুষের সংখ্যা বেশি কিন্তু বৈধর্মমতে তো খারাপ কোনো কথা বলে না ধর্মমতে ভালো কথা এই জিনিসগুলা ওই যে অশিক্ষিত সমাজে কেন বেশি স্প্রেড করে এই জিনিসটাকে আপনি বুঝেন না যে এই যে আপনার যে স্ট্যান্ড যে লজিক যুক্তি কাজ করবে না ভাই অন্ধবিশ্বাস করি আমরা আমরা সবাই অন্ধবিশ্বাসী লাই লাই লাল অন্ধবিশ্বাস হ্যাঁ এই যে আপনার যে অবস্থান এই অবস্থানটা অশিক্ষিত মূর্খ মানুষের ভিতরে বেশি এটা কি আপনি বুঝেন না মানুষ যত শিক্ষিত হয় মানুষ যত জ্ঞানী হয় তত মানুষ এই ধর্ম থেকে আস্তে আস্তে বের হয় ধর্মীয় এই কুসংস্কার থেকে ধর্মীয় এই অন্ধত্ব থেকে বের হয় এটা কি আপনি বুঝেন না